ফুল একমাত্র জিনিস যার প্রতি কারো কোনো অভিযোগ নেই, কোনো খারাপ লাগা নাই। আর আমি তো চলে গেছিলাম লাল টুকটুকে গোলাপ বাগানে। আসসালামু আলাইকুম my lovely audience, সবাই কেমন আছেন? তো গাইস, হুটহাট প্ল্যানিং করে চলে গেলাম পাঁচজন মিলে ঘুরতে। আর এটা হলো শহর থেকে একটু দূরে, গ্রামের ভেতরে। তো আমরা রেডি সেডি হয়ে সবাই বের হয়ে গেছি। আর যেহেতু জুম্মার দিন ছিল, তো গাড়ি ঘোড়া খুব কম ছিল, আমরা একটা রিক্সাতেই সবাই উঠে গেছি। আমরা তিনজন পরেছিলাম শাড়ি। শাড়ি পরে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। যেহেতু বোরখা ছাড়া কোথাও যাওয়া হয় না, তারপরেও ঘুরতে গেলে ছবি তোলার উদ্দেশ্য থাকলে শাড়ি পরেই যাওয়া হয়। কোথায় যাচ্ছি এইটা একটু পরে বলছি। আমরা যেখানে যাচ্ছিলাম সেখানকার এক্স্যাক্ট লোকেশন আমরা জানি না। একটা ছোটো ভাইয়ের থেকে লোকেশন নিয়ে তারপরে ওইটা দেখে দেখে যাচ্ছিলাম। তো আমরা ফার্স্টে বর্ণালী থেকে গেছিলাম কোর্ট স্টেশন। আর এইখানে যে অটোওয়ালা মামাদেরকে জায়গার নাম বলতে কেউ চিনতেই পারছে না, এমন একটা অবস্থা। দেন একটা মামা চিনতে পারছে, ওনার বাসা ওইদিকে ছিল, তো ওনার গাড়িতে করে আমরা সবাই চলে আসছিলাম। উদ্দেশ্য ছিল আমার মন ভালো করা। আসলে আমার মনটা খুব খারাপ ইদানিং, তো এই জন্য বড় আপু বললো আচ্ছা চলেন ঘুরে আসি, আপনার পছন্দের জায়গা থেকেই ঘুরে আসি, মনটাও ভালো হয়ে যাবে। তো রাস্তার সাইডের এই যে পরিবেশটা দেখে অনেক ভালো লাগছিল, আমার মন অলরেডি ভালো হয়ে গেছে। দেন আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। এটা ছিল দারুসা মঠবাড়ি গোলাপ বাগান। আর এই যে কত লোক যে গেছে গাইস ওইখানে, আর অর্ধেকই মনে হয় টিকটকার, কন্টেন্ট ক্রিয়েটার এই টাইপের হবে। আর এত সুন্দর জায়গাটা কি বলবো, সিরিয়াসলি এত সুন্দর জায়গা। লাল টুকটুকে শাড়ি পরে লাল গোলাপের মধ্যে মনে হচ্ছে আমি হারিয়ে গেছিলাম। আর সবাই প্রায় ছবি তোলা, ভিডিও করা নিয়ে ব্যস্ত। আর এইখানে আপনারা আসলে ইচ্ছে মতো ফুল দেখে বেছে কিনে নিতে পারবেন। ফুলের সাইজগুলো মাশাআল্লাহ বাজারে ফুলের চেয়ে অনেক বড় আর অনেক সুন্দর ফুলগুলা। দেখেন গাইস কত সুন্দর, আমার না জাস্ট মনটা এত ভালো হয়ে গেছে। আমরা গেছিলাম তখন প্রায় সূর্য ডুবে গেছিল, আর তখন থেকে আমরা একদম সন্ধ্যা পর্যন্ত ওখানে ছিলাম। ইচ্ছে মতো ঘুরেছি, ছবি তুলেছি, ভিডিও বানিয়েছি, অনেকক্ষণ ফুল বাগানে ছিলাম। তারপরে যে অন্ধকার হয়ে গেছে পুরা, দেখেন কত অন্ধকার হয়ে গেছে। দেন আমি দুইটা ফুল নিয়েছিলাম, সবাই মিলে প্রায় তিরিশটার বেশি ফুল নিয়েছিলাম, আমি দুইটা নিয়েছিলাম। দিয়ে ওগুলো প্যাকেজিং করে দিল সুন্দর করে। দেন চলে আসছিলাম। এত ভালো লাগছিল গোলাপ বাগানে যেয়ে, মনটা পুরা ভালো হয়ে গেছে। আর এই যে দেখুন রাজশাহীর রাস্তা মানেই তো সৌন্দর্য ভরপুর। মন ভালো করার আসল ওষুধ হলো প্রকৃতি। আর যদি হয় এমন গোলাপ বাগান গাইস, তাহলে তো কোনো কথাই নেই। আর শহরের রাস্তাগুলো মাশাআল্লাহ দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। পুরো ভিডিওটা দেখে পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।